আজকের ভিডিওতে যাব মোস্ট ভাইরাল এবং মোস্ট হাইপ ক্রিয়েট করা মানিক চাঁনের পোলাও খাওয়ার জন্য, যেটা খাওয়ার জন্য প্রায় এক দেড়শো মানুষ একবারে লাইন ধরে দাঁড়ায় ছিল। মূলত তার টাইম চেঞ্জ হওয়ার কারণে এতটা ভিড়। সো আজকের ভিডিওতে যাব মানিক চাঁনের পোলাও খাওয়ার জন্য এবং খুঁটিনাটি সবকিছু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। খাবার পায়ে গেছি আমরা।
আমার কাস্টমার ভাইরা সব দূরের, ওদের আসতে কষ্ট হয়ে যায়, আর সময়টাও অনেক খারাপ ছিল, যার জন্য আমরা ওই সময়টা বাদ দিয়ে এখন রাত্রে দশটার দিকে করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার সব ভাইরাই আসতে পারে। শনিবার দিন খাসি আলু দিয়ে ঝাল তরকারি, সাদা পোলাও।
আগে কেমন লাগছিল? এখনো ভালো লাগছে। আসছেন কোথা থেকে ভাইয়া? নারায়ণগঞ্জ। এই হচ্ছে মানিক চাঁনের পোলাও, আমরা মাত্র পাইছি ছয় নম্বর টোকেন। তার পোলাও কি আসলে হাইপে চলতেছে নাকি টেস্ট আসলে ভালো, সবকিছু ভিডিও ইন ডিটেলসে দেখতে পারবেন। চলেন শুরু করি। Assalamualaikum এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বর্তমানে আমি আছি হচ্ছে পুরান ঢাকার মিটফোর্ড রোডের দিগুবাবু লেনে। আসছি হচ্ছে কুখ্যাত বিখ্যাত মোস্ট ভাইরাল মানিক চাঁনের পোলাওয়ে। তো আজকে আসছি এখানে, তার পোলাও বা যে আইটেম থাকে আজকে সেটা ট্রাই করব এন্ড আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তার পোলাও কি আসলে হাইপে চলতেছে নাকি টেস্ট আসলে ভালো, সবকিছু ভিডিও ইন ডিটেলসে দেখতে পারবেন। চলেন শুরু করি। তিনি অলরেডি চলে আসছে, চলেন আমরা ওইখানে যাই। তো মূলত হঠাৎ করে আজকে আসার কারণ হচ্ছে আমি আজকে আসছিলাম আমাদের পুরান ঢাকা নাজিরা বাজারে একটু দরকারে আসছিলাম। সো ওইখানে আসার পর আমার কাছে হুট করে একটা ভিডিও আসে যে মানিক চাঁনের পোলাও নাকি রাত পাঁচটা থেকে এখন নিয়ে আসছে রাত দশটায়। সো এইটা দেখে আমি সাথে সাথে ফোন দিয়ে একটা টিকিট বুকিং করে ফেলি। অ্যাডভান্স করতে হবে, মানে পুরোটা পেমেন্ট বিকাশে দিতে হবে, তাহলে আপনি শিওরভাবে এখানে আসলে খাবার পাবেন। সো সেটা করে আমি ডিরেক্ট এখানে চলে আসছি। অ্যান্ড আসার পরে এরকম ভিড় আমি মোটেও আশা করিনি, এত পরিমাণ ভিড় বলার মতো না, উপচে পড়া ভিড়, একবারে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। খুব রিকোয়েস্ট করে আমি একটু দাঁড়াইছিলাম এখানে ভিডিও করার জন্য। তো যারা হচ্ছে পার্সেল নিবে তাদের জন্য একটু পার্সেলগুলো আগে দেওয়া হচ্ছিল, যারা টোকেন নিয়ে দাঁড়ায় ছিল এখানে বসে খাবে তাদেরকে একটু পর দেওয়া হবে। কি পরিমাণ মানুষ এখানে দাঁড়ায় দেখতেছিল আপনারা দেখতেছেন। অ্যান্ড অনেক লোকজন আসছে ভিডিও করার জন্য, অ্যান্ড তাদের সাথে কথা বলারই সুযোগ পাওয়া যাচ্ছিল না ঠিক মতো। এখানে কি পরিমাণ মানুষ দাঁড়ায় আছে এবং এটার হাইপ কীরকম আপনারা এটা দেখে বুঝতেছিলেন। তারা রীতিমতো বলতেছিল যে ভাই খাবার হবে না, খাবার শেষ হয়ে যাবে, আপনারা দাঁড়িয়ে থেকেও খাবার পাবেন না, প্লিজ কালকে আসেন, এরকম ধরনের কথা বলছিল। কারণ তাদের কিছু করার নেই, তাদের কোয়ান্টিটির থেকে মানুষ প্রচণ্ড পরিমাণ বেশি হয়ে যায় এবং যেহেতু তাদের টাইমটা চেঞ্জ করে ফেলেছে সেহেতু আরও বেশি পরিমাণে হাইপ বেড়ে গিয়েছিল এবং প্রচণ্ড পরিমাণ মানুষ হয়ে গেছিল।
রেডি আছে ভাইয়া, সিরিয়াল হিসাবে ডাকছি,
ভাইয়া এই ছয় নাম্বারটা কখন?
একটাও বাড়ান যাবে না, একটাও বাড়ান যাবে না।
বাড়াইবার মতন কোনো রাস্তাই নাই ভাই।
আঙ্কেল, আপনাদের দোকানটা তো ছিল রাত চারটার দিকে, তো এটা এত ফাস্ট মানে দশটায় আনার কারণটা কি একটু যদি বলতেন?
জি ভাইয়া, এটার কারণই হলো যে আমার কাস্টমার ভাইরা সব দূরের, ওদের আসতে কষ্ট হয়ে যায়, আর সময়টাও অনেক খারাপ ছিল, যার জন্য আমরা ওই সময়টা বাদ দিয়ে এখন রাত্রে দশটার দিকে করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার সব ভাইরাই আসতে পারে, আরো নতুন নতুন ভাইরাও আসতেছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল, এক এক কোন দিন কোন আইটেম থাকে?
শনিবার দিন খাসি আলু দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, সোমবারে খাসির কালিয়া হয় ঝাল তরকারি সাদা পোলাও, মঙ্গলবারে খাসি বুটের ডাল আবার সাদা পোলাও, বুধবারে হয় খাসি মুগ ডাল দিয়ে ঝাল তরকারি সাদা পোলাও, বৃহস্পতিবারে হয় মুরগির ইয়া খাসির ভুনা খিচুড়ি, শুক্রবার বন্ধ।
আচ্ছা আচ্ছা, শুক্রবার বন্ধ। আচ্ছা, এই ব্যবসাটা তো আপনার আব্বা শুরু করছিল কয় বছর আগে?
এটা অনেক আগে আসছে না, এটা ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর বছর হইল এইরকমই, অনেক আগে।
আজকে কি করছেন কাকা? খাসি?
হ্যাঁ, ওই ওইদিকে কেন চিল্লাই এত? ওই মেয়ে ছেলের কত একটু সে বসেন দেই আপনাদের।
এখানে রীতিমতো যুদ্ধ করা লাগতেছে সবকিছু নিয়ে। ভাই ছয় নাম্বার টোকেন ভাই, ভাই দেন না এখনো? আপনার দুই নাম্বার দেন না ভাই? পুরা নাজেহাল অবস্থা মানুষ। ছয় নাম্বার টোকেন তো এখনো পাই নাই, শুরু হয়ে গেছে। প্রচুর মানুষ ফিরে যাইতেছে, প্রচন্ড পরিমাণ মানুষ হয়ে গেছে এখানে। বলতেছে যে চলে যাওয়ার জন্য আজকে হবে না, এই আর কি, এত পরিমাণ ভিড়। তো এটা হচ্ছে মূলত ছিল ভোর রাত চারটা বাজে, তো এখন ওইটা থেকে রাত দশটা করা হয়েছে, সেই জন্যই মূলত এই হাইপটা। অনেকে ট্রাই করতে আসছে, আমরাও আসছি, দেখি কি হয়। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
ভাইয়া আমি আসছি পুরান ঢাকা গেন্ডারিয়া থেকে।
গেন্ডারিয়া থেকে। আগে খাওয়া হয়েছিল,
হ্যাঁ, আগে একবার খেয়ে গিয়েছিলাম, আজকে আবার আসলাম।
কেমন লাগছিল আগে?
অসাধারণ।
তো এবার আসা কেমন আছে?
এবার আজকে আসলাম খাবার, আমরা তোমাদের চার নাম্বার সিরিয়াল, দেখি আগের মতো টেস্ট আছে কিনা।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
ঢাকা থেকে ভাই।
ঢাকা কোথা থেকে?
ঢাকা ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি থেকে। আগে খাইছিলেন ভাই? কেমন লাগছিল আগে?
ভালো,
এবারে কেমন আশা করতেছেন?
ভালো কথা, জ্যাম বেশি তো দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা,
জ্যাম যাতে না লাগে ভাই, দুই জ্যাম যাতে না লাগে, কেউ গাছটা
কারে বলতেছে জ্যামের কথা, আমরা আরো বেশি ইয়ে করবো।
আটটা হইছে।
যার যার খাবার যে যে রিসিভ করে নিচ্ছে।
সিরিয়াল দেব না,
তো দুই চামচ যান এখানে দেন। এলে ধর, এই দুইটাই জল দিয়েছে এটাতে।
নাম্বার ছাড়া হইব না, টোকেন ছাড়া হইব না। এইটাই আপনাদের। পাঁচে পাঁচ পাঁচকে একটা চার
ভাই এটা আপনার ভালো না লাগলে আমার এনেন পাঁচে পাঁচটা, ছয় দুইটা যান, সাথে দুটো প্লেট যান, ওখানে যান। আট আসেন, সামনে আসেন।
ছয় নম্বর
সাত দিছি না, সাত কই? সাতে দুইটা প্লেট দিলি আরো
তাহলে এই দুইটা প্লেট একটু ভালো করে দিন,
ছয় দিলি, সাতেও দুইটা প্লেট
লেগ পিস থাকলে দিন তো,
এই দুইটাকে এতে দিবি
লেগ পিস একটা ছিল, আছে সব ভিতরের দিকে আছে।
বাইর করে দেন কষ্ট করে,
না না, মাংস সব বাং,
ভেঙে যাবো।
সব মাংস বাং,
ভালো দেখে খুঁজছেন।
রানের মাংস দিয়ে দিছি।
এইটাই দাঁত চলতা যা, এই তো করতে
অনেক রাখলাম ভাই, কিন্তু আছে রান আছে ভিতরে আছে। দে।
মাহিম,
আট, এটা এইটা ছয় গেছে, ছয় সাথে দুইটা নিয়ে নেন, সাথে
মাহিম প্লেটটা নাও। তো আমাদের খাবার পায়ে গেছি আমরা, তো এখন টেস্ট করার পালা। দেখি ওটা। এই হচ্ছে মানিক চানের পোলাও, আমরা মাত্র পাইছি ছয় নাম্বার টোকেন ছিল। মাইন কাছে আসো। এটার সাথে হচ্ছে খাসির এক পিস মাংস, আলু, ঝোল আর পোলাও, সাদা পোলাও। এটার দাম হচ্ছে দুইশো টাকা। আর আপনারা যদি খাবার পাইতে চান অবশ্যই অ্যাডভান্স করে আসতে হবে আগে থেকে। তো অ্যাডভান্সের নাম্বারটা আমি দিয়ে রাখবো। আজ এক এক দিন থাকে এক একটা আইটেম। আজকে রবিবার ছিল খাসির রেজালা আলু দিয়ে আর পোলাও ছিল। সো এখন হচ্ছে সেই মুমেন্ট, ট্রাই করবো, দেখবো আসলে কেমন। দেখি ফার্স্টে হচ্ছে ঝোল দিয়ে একটু খায় দেখি কি অবস্থা। প্রচুর গরম। বিয়ে বাড়িতে যে টাইপের রেজালা করে, মানে পাতলা রেজালাটা, ওই টাইপের এটা হয়েছে। এন্ড টেস্ট হচ্ছে ভালো, খুবই ভালো। এন্ড এখন হচ্ছে মাটন দিয়ে, এই যে মাটন দিয়ে একটু ট্রাই করে দেখি কেমন লাগে। ঝোল দিয়ে আলু পোলাও দিয়ে মিক্স করে বাইট দিই।
এখন বুঝতে পারছি কেন মানুষ রাত চারটা পাঁচটা বাজে এটা খাওয়ার জন্য আসে। এখন আলু দিয়ে ঝোল এবং মাংস তিনটা মিক্স করে দেখি খেয়ে কি অবস্থা। লেবু দিলাম, মিক্স করে মিক্স করে বেস্ট। এখানে আসাটা সার্থক। এটা টাইম ছিল আগে রাত পাঁচটা চারটা ওইরকম টাইমে ওপেন করতো, বাট এখন হচ্ছে সব মানুষ যাতে আইসা খাইতে পারে, মানে ওই টাইমে সবাই আসা পসিবল হয় না, এই জন্য এই টাইমটা করে, এই জন্য তাকে ধন্যবাদ। তার খাবার খাবার রেটিং দিব আমি টেন আউট অফ টেন একবার। মাইম কেমন? ভালো? মাইম আসলে ভালো লাগতেছে। তো এটা খাওয়ার জন্য মানুষ কেন রাত চারটা বাজে আসে আমি বুঝতে পারছি না। এক একদিন থাকে এক একটা আইটেম। আজকে ছিল হচ্ছে রেজালা খাসি দিয়ে আলু এবং সাথে পোলাও। আমার কাছে কিন্তু কম্বোটা খুবই বেস্ট লাগছে। আপনারা যারা আগে আসতে চান, আইসা কোনো হ্যাসেল না চান, তাহলে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তার নাম্বার দেওয়া থাকবে, ওইটা দিয়ে তার আপনারা অ্যাডভান্স করে আসবেন, তাহলে আপনারা শিওর খাবার পাবেন। একটা অভিযোগ আমি দিতে চাই, আমার খাসির যে মাংসের পিসটা আছে সেটা আমার কাছে একটু তুলনামূলক ছোট লাগছে, মানে এই পিসটা আর একটু বড় হলেও পারতো, তাও চলে, টেস্ট ভালো। মানিক চানের হেটার্সের অভাব নাই, যেরকম ভালো ভালো তার এসবের প্রশংসা করে, অনেক আছে তার খাবার অনেকে পছন্দ করে না, বাট আমি খাচ্ছি টাকা দিয়ে, আমি যেটা সত্যি সেটাই বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে, অসম্ভব মজা। রাত চারটা বাজে এসে খাওয়াটা খুবই হ্যাসেল হয়ে যেত, আমরা এই জন্যই আসতে পারিনি এতদিন, আর ফাইনালি চলে আসলাম, যেহেতু রাত দশটা বাজে করছে সেই জন্য চলে আসলাম আর কি। এখানে আসলে আপনারা হোটেলের মতো একবার এসিতে বসে খেতে পারবেন না, বা খুব ভালো ব্যবস্থা নেই খাওয়ার, আপনার ওইদিকে আহ চেয়ার আছে ওইগুলাতে বসে খেতে হবে আর কি। কয়েকজন ভাইয়ারাদের সাথে কথা বলবো, তারাও আসছে খাওয়ার জন্য। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? এটা কি ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে?
না, সেকেন্ড টাইম।
Second time. আগে খাইছিলেন? আগে কেমন লাগছিল?
ভালো ভালো, একই সেম।
এখনো ভালো লাগছে। আসছেন কোথা থেকে ভাইয়া?
আমরা আছি সোনারগাঁ থেকে, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন আসছিলেন?
আমরা আছি ছয় জন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ারাও আসছে। ভাইয়া আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো না? তো আসছিলাম মানিক চাঁনের পোলাও খাওয়ার জন্য, হঠাৎ করে খানা পিনার জুবাইর ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। আমি পুরো আনএক্সপেক্টেডলি মানে এখানে আইসা দাঁড়াইছি, জাস্ট আমি দাঁড়ায় দেখি গিম্বেল দিয়ে ভিডিও করতেছিল। তো হঠাৎ করে ভাইয়ের ফেসটা যখন একটু লক্ষ্য করলাম, দেখি জুবাইর ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
মানে আমি অনেস্টলি তোমার দেখে খুব খুশি হয়েছি। তোমার ওর সাথে আমার প্রায় প্রায় কথা হয়, বাট কখনো ফেস টু ফেস দেখা হয় নাই।
আমি অলরেডি খুশি ছি ভাই। না ওয়ান উইক আগে মানে লাস্ট ফ্রাইডে তো ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছিল, প্রায় অনেকক্ষণ কথা হয়েছিল। এইভাবে আনএক্সপেক্টেডলি দেখা হয়ে যাবে ভাবে নাই। এন্ড ভাই হচ্ছে আগে থেকে অ্যাডভান্স করে আসেনি, ভাইয়ের খাবারটা ভাই একটু প্যারা হয়ে গেছে। আমরা
একটু না, প্রচুর প্যারা। আমি মানে ওয়ান কাইন্ড অফ যুদ্ধ করে খাবারটা নিছি ভাই, বুঝছেন?
যুদ্ধই করা লাগে এখানে। আমি হচ্ছে দুপুরবেলা অ্যাডভান্স করছি, তাও আমার মনে করেন যে নাজেহাল অবস্থা পাওয়ার জন্য। আমি খাইছি অলরেডি, আপনারা দেখছেন রিভিউ কেমন দিছি। তো ভাই আপনার কাছে কেমন লাগছে আপনি একটু বলেন।
মানে অনেস্টলি খাবারের টেস্ট অস্থির। এটা আসলেই দশে আমি আমার ভিডিওতে নয় দিছি, আসলে নয় দেওয়ার মতোই।
না যেটা দিছেন সেটাই
মানে খাবারের টেস্ট, হ্যাঁ আসলেই টেস্ট খুবই ভালো। জাস্ট একটু মানে জাস্ট একটু প্যারা নিতে হয় এই আর কি, এজন্য এক পার্সেন্ট রাখছি, কারণ প্যারা নিতে হয় প্রচুর।
এক পার্সেন্ট রাখা উচিত ভাই,
তো যারা একটু প্যারা খেয়ে মানে প্যারাও নিবেন প্লাস স্বাদটাও নিবেন, তারা অবশ্যই এখানে আসবেন। আর যারা প্যারা নিতে চান না তাদের জন্য এটা আমি রিকমেন্ড করি না, কিন্তু যারা প্যারা নিয়ে স্বাদ নিতে চান তারা অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
অবশ্যই আসবে, আশা করি ভালো লাগে। অনেকে হচ্ছে খাবার পায় না এসে, যারা হচ্ছে খাবার পান না তাদের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আসলে এই নাম্বারে আপনারা অ্যাডভান্স করে আসবেন, তাহলে অবশ্যই খাবার পাবেন।
হ্যাঁ, বিকাশ বিকাশ।
বিকাশ করে আসবেন, অবশ্যই খাবার পাবেন। তো আমরা খাওয়া দাওয়া করছি, এখন বাসায় যাবো। এই বৃষ্টির মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি, সো let's go, বাসায় যাই। তো আমাদের কাছে কিন্তু মানিক চানের পোলাও অনেক ভালো লাগছে। আপনাদেরকে রেমো রে আপনাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করতে পারি যে একটু প্যারা নিতে পারলে গিয়ে খেয়ে আসেন, খুব ভালো একটা টেস্ট পাবেন, খুব ভালো একটা খাবার, এই আর কি। তো আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ। এখন থেকে রেগুলারলি উইকে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum, আল্লাহ হাফিজ।